দাগমুক্ত কাঁচের মতো ত্বক পেতে, স্কিন টাইট রাখতে, গ্লো স্কিন করতে আজ থেকে এই উপকরণটি ব্যবহার করতে শুরু করে দিন। Hello everyone, welcome back to my channel. আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে এসে গেছি। এখানে আমি নিয়েছি aloe vera gel. Aloe vera gel আমি এখানে দোকানেরই নিয়েছি। এই ক্রিমটার জন্য দোকানের অ্যালোভেরা জেলই সবথেকে বেস্ট। এখানে আমি দু চামচ অ্যালোভেরা জেল নেব আর দু চামচ নারকেল তেল নেব। প্যারাশুট আর নারকেল তেল নিয়েছি আমি। আর নিব দুটা ভিটামিন ক্যাপসুল। এই তিনটি উপকরণ একসাথে মিক্স করে আমি একটা গাঢ় পেস্ট ক্রিমি টাইপের বানিয়ে নেব। এই উপকরণটি ছেলে মেয়ে উভয়েই ব্যবহার করতে পারেন। এই ক্রিমটা আমরা হাতে, পায়ে, গলাতে, আমাদের ফেসে সব জায়গাতে লাগাতে পারি। রাতে ঘুমানোর আগে আমরা আমাদের ফেসটাকে ভালোভাবে সাফ করে নেব। সাফ করে ক্রিমটাকে আমরা লাগিয়ে মাসাজ করে নেব। দু থেকে তিন মিনিট মাসাজ করার পর আমরা পুরো রাত রেখে দিব। আমাদের স্কিনে ভালো রেজাল্টের জন্য এটা প্রতিদিন ব্যবহার করুন। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে আমি আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি আপনাদের জন্য। প্লিজ ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন, শেয়ার করে আমার পাশে থাকবেন। Thank you so much. Bye.